বান্দা বান্দির নামে লিখে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য আজ থেকে সিদ্ধান্ত নিব, প্রশংসা করব শুধু কার? মসজিদে কার? মাহফিলের প্যান্ডেলে, আল্লাহর বাজারে গেলে, মিছিলে গেলে নেতার, ঠিক কিনা বলেন? সেখানে আল্লাহর প্রশংসা করতে বললে তখন আপনাকে রাজনৈতিক পরিচয় খোঁজা হয়। অথচ যেখানে আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহ বলেছেন সেখানেই তিনি তার নিয়ামত বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের সেই প্রশংসা আমরা করে নিলাম যে রব প্রতিদিন আমরা মরে যাই রাতের বেলায় ঘুম, ঘুমের মধ্যে, তিনি আমাকে আপনাকে সেই ঘুম থেকে আবার হায়াত দিয়ে জাগ্রত করে দেন। সুবহানাল্লাহ। এজন্য প্রতিদিন খেয়াল করুন, রাত যখন এসে যায় গভীর নিশিরাত্রে আমি আর আপনি আর এই পৃথিবীর কোনো খোঁজ খবর আমাদের থাকে না। কোথায় সন্তান, কোথায় ব্যবসা, কোথায় রাজনীতি, কোথায় নেতা, কোথায় আমার প্রিয়জন, কোথায় আমার ব্যাংকের সেই চেক, সব কিছু আমরা ভুলে যাই, কারণ ঘুমের মধ্যে দিয়ে আমি মরে যাই। এজন্য ঘুম যাওয়ার সময় আমরা সবাই পড়ে আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, পড়ে কিনা বলেন? সারা রাত ঘুমাই, আর মসজিদের মিনার থেকে যখন আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজের চাইতে ঘুম ভালো না ঘুমের চাইতে নামাজ ভালো? কথা বলেন না গা। যদি তাই হয় তাহলে আমাদের ফজরের সময় মসজিদগুলোর এই অবস্থা কেন? আমাদের ফজরের সময়ে মা বোনেরা কেন ঘরের দরজাগুলো বন্ধ রাখেন? কেন পুরুষদেরকে তারা ঘরে জায়গা দেন? আমরা তখন যারা সঠিক ইমানদার, কারণ এই যে শীত চলতেছে প্রচন্ড শীতের মধ্যে যারা মুনাফেক তারা ফজরের সময় মসজিদে যেতে পারে না, কারণ শীতের কাছে মুনাফেক হেরে যায়, আর শীত হেরে যায় আল্লাহর একজন ওলির কাছে, আল্লাহর একজন প্রিয় বান্দার কাছে। যতই শীত পড়ুক না কেন আল্লাহর খাঁটি বান্দারা ফজরের জামাত তারা ত্যাগ করে না। সুবহানাল্লাহ। তাহলে শীত হেরে যায় কার কাছে? কথা বলেন, সঠিক ইমানদারের কাছে। আর শীতের কাছে হেরে যায় কে? মুনাফেক মার্কা মুসলমান যারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মুনাফেক তারা ফজরের সময় আসতে পারে না। হাদিসটা বিশ্বাস হয় আপনাদের? এজন্য বাংলার একজন আলোকিত আলেম বলেছেন, এবার আমি তাকে ভোট দিব যে নেতা ফজরের নামাজ জামাতের সাথে পড়েন। জোরে বলেন আলহামদুলিল্লাহ।
মোস্তাকুর নবী সাহেবের নাম শুনেছেন না আপনারা? বাংলার শ্রেষ্ঠ আলেমদের তিনি একজন, কাওমি অঙ্গনের নক্ষত্র, আলহামদুলিল্লাহ বলেন। তিনি বলেছেন একজন ইমানদার তিনি ফজরের সময় যাকে মসজিদে দেখে তিনি তাকে এবার সমর্থন দিবেন ইনশাআল্লাহ। জোরে বলে ইনশাআল্লাহ। এই যে সারা রাত ঘুমালাম, এই ঘুম নামক নিয়ামত আমাকে আপনাকে যিনি দিলেন তিনি আমাদের রব। এই পৃথিবীতে কোন মানুষ থেকে যদি আল্লাহ ঘুম নামক নিয়ামত নিয়ে যান, পৃথিবীর কোন নেতা নেত্রী কোন মানুষ কাউকে ঘুম ফিরিয়ে দিতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি রব, আমি তোমাকে প্রশান্তির জন্য ঘুম দিলাম। সুবহানাল্লাহ। আমার রব যদি কাহার ঘুম কেড়ে নেন, ওই নিয়ামত এই পৃথিবীর কোন মেডিসিন, কোন ডাক্তার, কোন চিকিৎসাবিদ ওই ঘুম নামক নিয়ামত কাউকে ফিরিয়ে দিতে পারে না। সারা রাত ঘুমানোর পরে যখন মসজিদের মিনার থেকে যখন আওয়াজ যায় আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো, একজন ইমানদার সাথে সাথে জাগ্রত হয়ে যায় আর জাগার সাথে সাথে দোয়া পড়ে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। রব, আমি তো মরে গিয়েছিলাম, তুমি আমাকে আবার নতুন সূর্য দেখার নতুন জীবন দান করেছ, এই জন্যই তো তোমার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সে রবের শুকরিয়া আরো বেশি বেশি করবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন বোঝার জন্য আপনারা এসেছেন, এটা কি সাধারণ কোনো বিষয়? কথা বলেন। এই যে এসে বসেছেন, বসার সাথে সাথে তামাম সৃষ্টি জগৎ আপনার জন্য আমার জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করতেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বলেন, খেয়াল করেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ওয়া আহলাস সামাওয়াতি ওয়াল আরদি হাত্তান নামলাতা ফি জুহরিহা ওয়া হাত্তাল হুতা লা ইউসাল্লুনা আলা মুআল্লিমিন নাসি খায়রা। জোরে বলি সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে